ও দাদা, ও দিদি ভাই, আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা কি দীর্ঘদিন ধরে গ্যাস, অম্বল, বুক জ্বালায় ভুগছেন বা হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন?
এমনকি অনিদ্রার কারণে শরীর দুর্বল, ঝিমুনি, ক্লান্তিভাব, শরীর অস্থির হয়ে উঠছে? আর চিন্তা করবেন না, চলে আসুন।
সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন আয়ুর্বেদিক ওষুধ।
সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন বিভিন্ন জটিল ও কঠিন রোগের আয়ুর্বেদিক ঔষধ।
জানেন কি, আয়ুর্বেদের ভিত্তি প্রাচীন ভারতে হলেও এর আধুনিক যুগের গ্রহণযোগ্যতা সারা পৃথিবী জুড়ে।
উন্নত দেশগুলোতে আয়ুর্বেদের জনপ্রিয়তা দিনে দিনে বেড়েই চলেছে, কেননা আয়ুর্বেদ প্রসাধনী, ঔষধ এবং খাদ্যে কোনো ক্ষতিকর প্রভাব থাকে না। একবার ব্যবহার করলেই উপকার পাওয়া যায়।
একবার ব্যবহার করলেই উপকার পাওয়া শুরু করবে। আয়ুর্বেদের ওপর ভরসা রাখুন আর ফল পান হাতে নাতে। ও দাদা, ও দিদি, এখনো ভাবছেন কি করবেন? আপনাদের নিত্যদিনের নানাবিধ রোগের সমস্যার সমাধানে এসে গেছে
গ্যাস, অম্বল, বদহজম, অজীর্ণ, পেট ফাঁপা,
কোষ্ঠবদ্ধতা, বুক জ্বালা, শারীরিক দুর্বলতা, দৈহিক ও মানসিক শক্তি বৃদ্ধি করা,
অনিদ্রা দূর করা, ক্লান্তি নাশ করা, অরুচি দূর করা,
খিদে বাড়ানো, শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি, পড়াশোনায় অমনোযোগিতা, একাগ্রতার অভাব ও স্মৃতিশক্তি হ্রাসজনিত সমস্যা দূর করা,
হাড়ে ক্ষয় রোধ করা ছাড়াও আমাদের কাছে থাকছে আরও বিভিন্ন ধরনের সমস্যার সমাধান, যেমন শারীরিক সম্পর্কে অক্ষমতা, শীঘ্র পতন, বীর্য তরলতাজনিত বিভিন্ন রোগ,
লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি, রক্তের শর্করার মাত্রা কমানো, অ্যামিনিয়া অর্থাৎ রক্তাল্পতা দূরীকরণ, শিশুর খিদে বাড়ানো,
অনিয়মিত ঋতুস্রাব স্বাভাবিক করা, ঋতুস্রাবকালীন কোমর এবং তলপেট যন্ত্রণা নিবারণ, দাদ, চুলকানি সহ বিভিন্ন চর্মরোগ নিরাময়,
কফকে তরল করা, খুসখুসে কাশি, সর্দি। কথা দিচ্ছি, ওষুধ কিনলে ফল বিফলে যাবে না।
দেখুন, বুঝুন, বিচার করুন আর তারপর কিনুন। কথা দিচ্ছি, ওষুধ কিনলে ফল বিফলে যাবে না।
রোগমুক্ত জীবনে আনন্দে ভরে উঠুক প্রতিটা দিন।
মানসিক চাপ, ঘুম, নার্ভের সমস্যা, কিডনিতে পাথর,
গলব্লাডারে পাথর, প্রস্রাবে জ্বালা, পুরাতন বাতের ব্যথা, অস্থি স্কন্ধি যন্ত্রণা, রিউমাটিক অর্থারাইটিস।
ব্রণ, ফুসকুড়ি, মুখের দাগ দূরীকরণ, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হ্যাঁ, আমাদের প্রতিটি মেডিসিন একশো শতাংশ পার্শ্ব প্রতিক্রিয়াহীন।
হ্যাঁ, আমাদের প্রতিটি মেডিসিন একশো শতাংশই পার্শ্ব প্রতিক্রিয়াহীন। আয়ুর্বেদিক মেডিসিন যা করবে আপনাদের মুশকিল আসান। আর সব থেকে ভালো ব্যাপার হলো, আমাদের আয়ুর্বেদিক মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আমাদের আয়ুর্বেদিক মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
মা ঠাকুমাদের মতন চুলের গোছ, সুন্দর ত্বক বর্তমানে কেমিক্যালের যুগে পাবেন কোথায়?
তাই আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ আয়ুর্বেদিক কসমেটিক্স, যেমন ফেস ওয়াশ, ফর্সা হবার ক্রিম, চুল পড়া বন্ধ করার উপকরণ, মাথা ঠান্ডা করার তেল,
আর আপনার যাবতীয় শারীরিক সমস্যা থেকে মুক্তি পান।
আর আপনার যাবতীয় শারীরিক সমস্যা থেকে মুক্তি পান সহজেই।